বাবা তোমার কি লাগবে?
তোমাক লাগবে।
শালা ছাগল বুড়া।
বৌমা তা আনো, বেলা কয়টা হয়েছে?
এই যে নাও চা।
হ্যাঁ দাও।
হাতটা কেন ধরছেন? চার কাপটা ধরুন। এই বুড়ো বেটাটাকেও দেখে না।
দিন দিন বৌমার প্রতি কেন বেলা বেশি করে ক্রাশ খাংছি, যেমন করি হোক বৌমাটা পটে বাড়ি নাকবি, কিন্তু মুই কেমন করি পটাং। ফাঁকা বেলে ঠুকি দিয়ে দিম। আরে বাউ, গরুগুলা বান্ধি যায়।
হ্যাঁ যাং।
হ্যাঁ এবার একটা চান্স আছে।
বাবা কোনো কবেন নাকি?
হ্যাঁ না কম কোনো।
হওয়া।
ইস শালার দেখাটা মিস্টেক হয়ে গেল রে। হ্যালো রে বৌমা মনে পড়ি গেল। যা, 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 যা।
ওটা কোটায় পড়ে গেল রে, ভক্তি দিবেন নাকি?
হ্যাঁ
ওটা দেখিন না,
কি যাবে
প্রত্যেক দিন না ভক্তি দেখে জানো কে?
আজ মোর মনে নেই ও।
মনে থাকবে না তো।
ভাত লাগবে? ভাত?
মং না না বাবা কোথায় লাগবে বাবা দেখ।
বাবা তোমার কি লাগবে?
তোমাক লাগবে।
হ্যাঁ বাবা তুই কি কইস, বৌমা মানছি উল্লা কথা কয়।
শালা ছাগল বুড়া। এখানে ডাল দিয়ে যাও তো।
হ্যাঁ যাং যাং।
হ্যাঁ বাবু, নন নন।
বাপ রে, বৌমার প্রতি এত ভালোবাসা।
আরে বাবু, কতক্ষণ তুই ডালছেন তুই তুই শুনিস না? আরে
হুম, দেখাইল কি একবার, আর বলে কতবার দেখাইল মোক, আর তেত্তার করে গেলু নে।
তোমা করে যান?
মুই তো হাত পা দুবার যাচ্ছ।
যাও, তোমায় আগত যাও।
হ্যাঁ বৌমা, যাও, তোমার একবার যাও, মুই একটা কাজ করুন, কাজ।
এই বুড়ার লক্ষণটা তো আমি ঠিক দেখছং না।
নাই রে, গেছি রে, একটা ঢুলকন দিয়ে যাও।
বাবা, মুই কিন্তু আজি বাড়ি যাম।
বাড়ি যাবেন? তা কালি জগৎ জায়গা আইসেন।
ঠিক আছে তাই।
শালার এমন করি আর কতদিন বৌমার পিছন পিছন ঘুরিম? মোর মনের কথাটা খুলি কম নাকি? কইলো শালা যদি রাগ হয়, আর না কইলেও না হয়। হুম, কি করং কি করং কি করং। হুম, ধুর তোর, আজি প্রপোজটা মারি দিয়ে দেন, কি হবে হবে সত্যি। বৌমা, তোমার একটা আমি কথা কবার চাং অনেক দিন থাকি। আজি যা তোক বেটাও বাড়ির নাই, গরু বান্ধির গেল। মুই তোমাক সেই ভালোবাসুম, মন থেকে ভালোবাসুম এখানে। I love you.
I love you too বাবা।
বেটা তুই।
হ্যাঁ মুই।
খতম।